আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, it's me Rehan. তো ডিয়ার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সিলেটের প্রথম মুসলমান হযরত শাহ শেখ গাজী বুরহানুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওনার মাজার এবং মাকবারা। আমি পুরো মাজারের দৃশ্য এবং ওনার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং আমার সাথে আপনারা ভিতরে চলুন। আপনারা দেখতে পাচ্ছেন মাজারের সাথে রয়েছে মাজার মসজিদ, এদিকে অজুখানা, প্রস্রাবখানা ইত্যাদি সব রয়েছে। তো এটা হচ্ছে মসজিদের অংশ। আপনারা ওইদিকে গিয়েও মাজারের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি ধীরে ধীরে গিয়ে মাজারের ভিতরে প্রবেশ করতেছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছেন ওনার মাকবারা, সিলেটের প্রথম মুসলমান হযরত শেখ গাজী বুরহানুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকবারা।
রাজা গৌরগোবিন্দের রাজত্বকালে গৌরনগরে বর্তমান বুরহানাবাদ কুশিঘাট মহল্লায় শাহ গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নামক একজন মুক্তাকি, ফরেজগার, আল্লাহওয়ালা এবং বর্তমান সিলেট অঞ্চলে প্রথম মুসলমান এবং চোদ্দশো শতাব্দীর একজন সুফি ব্যক্তিত্বের আবির্ভাব ঘটে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা যে কবরটি দেখতে পারছেন এই কবরটি হচ্ছে সৈয়দ বুরহানুদ্দিনের একমাত্র সন্তান গুলজারে আলমের কবর। এবং এই আল্লাহওয়ালা ফরেজগার একটি সন্তানের জন্য আল্লাহর দরবারে আকুতি করেন, কারণ তাহার কোনো সন্তানাদি ছিল না। এবং অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার দোয়া কবুল করেন এবং একজন পুত্র সন্তান দান করেন এবং তিনি অত্যন্ত খুশি হয়ে তাহার নাম রাখেন গুলজারে আলম। এবং তিনি আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ একটি গরু জবাই করেন। কিন্তু বাড়ির ভিতরে অতি গোপনীয়তা রক্ষা করে যখন মাংসগুলো বিলিবন্টন হচ্ছিল, তখন হঠাৎ একটি চিল পাখি উড়ে এসে ছু মেরে এক খণ্ড মাংস নিয়ে যায়।
চিলটা মাংসখণ্ড মুখে নিয়ে উড়তে উড়তে রাজা গৌরগোবিন্দের রাজপ্রাসাদে রাজকীয় দেব মন্দিরে উপরে এসে যখন উপস্থিত হলো, তখন হঠাৎ তার মুখ হতে ওটা পড়ে গেল আর একেবারে মন্দিরের প্রধান প্রবেশ পথের সামনে মাংসের টুকরো পড়ে রহিল। এবং এটা দেখে মন্দিরের পুরোহিত দেখে রাজা গৌর গোবিন্দকে জানাতে রাজা গৌর গোবিন্দ রাগান্বিত হয়ে খুঁজতে থাকলো এটা কে করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা যে কবরটি দেখতে পারছেন এটা হচ্ছে সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহের সহধর্মিণী সৈয়দা খাতুনে জান্নাতের কবর। যখন সে জানতে পারল এটা সৈয়দ বুরহানুদ্দিনের কাজ, তখন সে ওনার নবজাতক শিশুকে ধরে এনে দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করে ফেলে এবং তারই সাথে সাথে সৈয়দ বুরহানুদ্দিনের ডান হাত কেটে ফেলে এবং ওনার স্ত্রী এসব দেখে অজ্ঞান হয়ে অবশেষে মারা যান। এবং সৈয়দ বুরহানুদ্দিন আল্লাহর দরবারে ফরিয়াদ করেন আল্লাহ যেন এর বিচার করেন। এবং আমরা সবাই জানি যে হযরত শাহজালাল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিলেট এসে গৌরগোবিন্দকে প্রতিহত করে বিজয় অর্জন করেন এবং অবশেষে গৌরগোবিন্দের রাজপ্রাসাদের উপর ইসলামের পতাকা উড়তে লাগলো।
আমরা এখন ধীরে ধীরে ওনার মাকবারা থেকে বাইরে যাচ্ছি, বাইরের দিকে। ওখানে রয়েছে এতিমখানা।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা আমার পাশে যে কুচি কুচি নিষ্পাপ বাচ্চাগুলো দেখতে পারছেন, এই বাচ্চাগুলোই হচ্ছে এতিমখানার বাচ্চা।
তারপর সম্ভবত ওইটা হচ্ছে ওনার পুরাতন বাড়ি, ওই ঘরে তিনি থাকতেন। এবং যতদূর যতদূর জানতে পারছি যে উনি যে গরুটি আকিকা দিয়েছিলেন ওই স্থানে আকিকা দিয়েছিলেন এবং ওইখান থেকে কাক এক টুকরো মাংস নিয়ে গৌরগোবিন্দর বাড়িতে ফেলে দেয়, যার কারণে গৌরগোবিন্দ রাগান্বিত হয়ে ওনার শিশুর গর্দান মুবারক কেটে নেয়। যা আপনারা দেখতে পারেন ওনার শিশুর মাজার, এটা হচ্ছে গিয়ে সেই জায়গা। এবং ওই পাশে রয়েছে ওনার বাড়ি ছিল এখানে, এদিকে হচ্ছে গিয়ে মাজার। হযরত শেখ গাজী বুরহানুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার থেকে বিদায় নিয়েছি। আমি রায়হান, অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।